হাই এভরিওয়ান, আজকে এগারোই জুন। আজকে আমাদের বেবি শাওয়ারের মেকওভারটা ছিল, খুব কাছেই ছিল চাকদার মধ্যে, তাই আমি আর আমার ম্যাডাম বেরিয়ে পড়েছি। সেখানে কিছু ফটো সেশন করলাম, দেখতে দেখতে আমরা পৌঁছেও গেলাম এবং সেখানে গিয়ে দেখি খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। তাই আমরা দুজন দুটো ফটো তুলে নিলাম, তোমাদের সাথে দেখালাম। এবং দিদিটাও রেডি ছিল সাজার জন্য, তো তাকে আমরা ঝটপট করে বসিয়ে দিলাম। তাকে একে একে করে লেন্স পরানো, এবং তার লেন্স পরতে তেমন কোনো অসুবিধা হয়নি এবং লেন্স পরে তাকে খুব মিষ্টি লাগছিল। এবং আমাদের ম্যাডাম একে একে করে তার সমস্ত সাজাগোজাগুলো কমপ্লিট করে নিচ্ছিল, একে একে তাকে সব সুন্দর করে তুলছিল তার দিনটার জন্য, সুন্দর একটা দিনের জন্য। এবং তাকে আমি অল্প অল্প করে হেল্প করছিলাম, আমি যেটুকুনি পারি। এবং দেখতেই পারছো দিদিটাকে কত মিষ্টি লাগছে দেখতে। প্রায় দেখতে দেখতে এবং তোমাদের সাথে কথা বলতে বলতে সাজানো প্রায় কমপ্লিট। খুব গরম পড়েছিল, তাই তাকে ওয়াটারপ্রুফ মেকআপ করা হয়েছিল এবং তার ওয়াটার স্প্রে করার পরেও তার বেসটা খুবই সুন্দর ছিল, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। এবং দিদিটারও খুব পছন্দ হয়েছিল। আস্তে আস্তে প্রায় শেষের দিকে তাকে সাজানো, তোমরা দেখছো তো কি সুন্দর লাগছে দিদিটাকে। দিদিটা খুব মিষ্টি ছিল এবং আমরা যেভাবে দিদিটাকে বসতে বলছি, যেভাবে বলছি, সে খুব মিষ্টিভাবে আমাদের সাথে সেভাবেই কথা বলছে, প্লাস আমাদেরকে খুবই হেল্প করেছে। তার ওরকম সময় থাকা সত্ত্বেও সে আমাদের খুব সাপোর্ট করে গেছে, আমরা যেভাবে বলেছি বসতে। এবং দেখতেই পাচ্ছ তাকে কত মিষ্টি লাগছে, তাকে সাজানো প্রায় কমপ্লিট। এবং দেখতে দেখতে তার যেসব নিয়মকানুনের সেসবও সময় চলে আসলো এবং তাকে সাজানো প্রায় কমপ্লিট, কিন্তু এখনও পুরোপুরি তাকে সাজানো হয়নি। এবং তার বাড়ি থেকে ডাকছে। আপনারা জানেনই একটা বাড়িতে অনুষ্ঠান হলে কত তাড়াহুড়ো থাকে, তা তাকে তাড়াহুড়োর মধ্যে তাকে সাজিয়ে নিলাম এবং তার দিদিটাকে জিজ্ঞেস করছিলাম তার কাজল পরলে কি কোনো সমস্যা হয়, সে বলল না। এবং দেখতেই পারছো দিদিটাকে সাজানো প্রায় কমপ্লিট, শেষের দিকে। এমন সময় তার বাড়ি থেকে তাকে ডাকলো, তার ভাত কাপড় দেবে এবং তাকে খেতে দেবে বলে। তো আমরা তাকে মোটামুটি রেডি করিয়ে তার প্রিয় দিনটার জন্য তাকে যেতে বললাম। এবং তার জন্য কত আয়োজন, কত সুন্দর সুন্দর খাবার দাবার তাকে গুছিয়ে খেতে দেওয়া হচ্ছিল, সেটুকুনিও আপনাদের সাথে শেয়ার করলাম। তাকে কত মিষ্টি লাগছিল এবং তার খাওয়া দাওয়া আশীর্বাদটাও সম্পূর্ণ হলো এবং তার ফাইনাল লুক আপনাদের কাছে শেয়ার করলাম।
তাকে কত মিষ্টি লাগছিল। এবং আমি, আমার ম্যাডাম, দিদিটা একটা ফটো তুলে নিলাম ছোট্ট, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। কেমন লাগলো সেটা বলো। Thank you for watching.